16 বছর যাবতই কোনো মানে ওর সংস্পর্শে যাইতে পারি নাই আজও। আমার স্বামী ভিতরে অসুস্থ, ওর চিকিৎসার খরচ আমাদেরকেই দিতে হয়েছে। বিডিআর বিদ্রোহ মামলায় জেলখানায় আছে। আজকে 16 বছর ধরে আমার স্বামী ভিতরে অনেক কষ্ট করতেছে, এমনকি আমরাও অনেক কষ্ট করতেছি।
কারণ আমাদের মতো ফ্যামিলিরা তো কারো কাছে হাত পাততে পারি না বাবা, যদি হাত পাততে পারি না এটা হচ্ছে মেন কথা। আবার পেট মাটি দিয়ে বসে থাকতে পারি না, স্কুলের খরচ, খাওয়া দাওয়ার খরচ, কত যে কষ্ট, এটা একমাত্র আমার মেয়ের নিয়ে আমি বুঝছি বাবা। আমার মেয়ের নিয়ে প্রথমে বুঝছি যে আমার জামাই অনেক ভালো, অনেক ভালো, নাহলে আমার মেয়ের মেয়ে সংসার রাখতাম না। তবে প্রথমে বুঝি না এরকম হইব, কিন্তু তখন আমার স্বামী, আমার মেয়ের জামাই আমি সন্তানের মতো ভালোবাসি, আমার মেয়েও স্বামীর অনেক ভালোবাসে। এই হিসাবে আমার মেয়ের একটা, আমার নাতি, এই সন্তানের দিকে তাকায় জীবনটা কাটাইছে। এমন আরো হাজারো হাজারো ফ্যামিলি এরকম কাটাইছে।
যখন গ্রেপ্তার করে তখন আমি বাবার বাড়িতেই ছিলাম, আমি শ্বশুর বাড়িতে ছিলাম না। এখানে হঠাৎ যখন শুনি তখন তো আমরা অনেকেই কান্নাকাটি করছি, অনেক কিছু করছি। তখন তো মানে তখন আমি গর্ভবতী ছিলাম। একটা স্বামী ছাড়া গর্ভবতী মেয়ে মানুষের কি জীবন হয় সেটা তো বুঝতেই পারতেছেন। সবাই চায় যে যখন মানুষ বাচ্চা পেটে থাকে তখন তার স্বামী কাছে থাকুক, কিন্তু আমার স্বামীকে আমি কাছে পাই নাই আজকে, ঠিক আছে। আমার ছেলের তখন জন্মই হয় নাই, 3.5 মাসের পেটে ছিল আমার ছেলে। আমার ছেলে পেটে ছিল, জন্মই হয় নাই। ও 2009 সালে সেপ্টেম্বরের 1 তারিখে জন্ম হয়েছে, কিন্তু ওর বাবার আদর মানে কিছুই পায় নাই এই পর্যন্ত। আমার ছেলে বড় হয়ে গেছে মাশাআল্লাহ, কিন্তু এখনও ওর বাবার আদর কিছুই পায় নাই। এখনও ওর বাবা জেলেই আছে। আমার ছেলে বাবা কি জিনিস সেটাই এখনও বুঝতে পারে নাই। ও রিমান্ডে নিছে, জেলে আছে 2009 সাল থেকেই রিমান্ডে প্রথম নিছে। এরপরে এখন তো কাশিমপুরে রাখে, আবার কেরানীগঞ্জে আনে, এরকম করেই একবার কাশিমপুরে নেয়, একবার কেরানীগঞ্জে আনে, এরকম করেই জীবন চলতেছে। বর্তমানে কেরানীগঞ্জে আছে আমার স্বামী। উনি তো বছরে আনিসুল হক আছে না, অ্যাডভোকেট আনিসুল হক, উনি তো মানে বছরে বছরে বলতেছে যে বিডিআরদের মুক্তির জন্য, কিন্তু এই সরকার শেখ হাসিনা কোনো কিছুই করে না, এটা নিয়ে কোর্টেও উঠায় না, কিছুই করে না। এমনকি আমার স্বামী জেলে থাকার পর আমার স্বামী যেমন কষ্ট করতেছে, আমিও আমার সন্তান নিয়ে কষ্ট করতেছি। আমাদের পরিবারে কেউ কোনো দিন আমাদের কোনো হেল্প করে নাই, কিছু করে নাই। আমার শ্বশুর বাড়ির মানুষও মুখ তুলে তাকায় নেই। অনেক অসম্মান নিয়ে আমরা জীবনযাপন করতেছি, ঠিক আছে, অনেক অসম্মান নিয়ে।
পিলখানা হত্যা মামলার জড়িত হিসাবে শেখ হাসিনার সরকারি লোকেরা ওইখানে রাখছে। তারপরে এদের অনেক কষ্ট হয়েছে। প্রথম 15 দিন পর্যন্ত শুধু পানি খাওয়ায় রাখছে, আমরা পরে খবর পাইছি ওদের আটকায় রাখছে। আবার অনেক পালাই গেছিল, আবার অনেক জয়েন দিছে, তারপর সবাই এরকম করছে। আর আমরা, আমার মেয়ের গর্ভবতী ছিল তখন আমরা বাসায় কান্দা কাটি অস্থির মরাবাড়ি কাকে কলে, আমার মেয়ের যে বাঁচামো ওই ব্যবস্থাটাই নাই, এরকম ভাবে রয়েছি। আমি ওর সাথে মরার মতো, আমার পুরা ফ্যামিলি যত আত্মীয় স্বজন সবাই আসছে, আসলে কি সান্ত্বনা দিচ্ছে, কষ্টটা তো নিজের নিজেরই। তারপরে এই সন্তান হইলো, তখনও কাছে নাই, আজ পর্যন্ত আশায় আশায় রয়েছি এতদিন, কিন্তু কোনো কিছু হয় নাই। মেয়ের শ্বশুর বাড়ির থেকেও ওর আত্মীয় স্বজন আছে নিজস্ব নিকট, হেরাও পছন্দ করে না, এরা বলে আমার মেয়েকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দিতাম, তারপরে তারা সয় সম্পত্তি সব নিয়ে যাবে গা, কিন্তু ওইখানে রাখা না। আমরা মেন হইলো আমরা যাই হোক আমার আত্মীয় স্বজন এটা সেটা তোলাতুলি কইরা যে আমাদের নিজের মধ্যে এটা অনেক ফেস করছি।
অনেক, যেটা বলার বাইরে,
ছেলে স্কুলে পড়তে গেলে ছেলেরাও বলছে যে bdr তারা তো হত্যাকাণ্ড ঘটাইছে, তাদের ফ্যামিলির সাথে এরকম অপরাধী অনেক কথা শুনতে হয়েছে, আমার মেয়ে কয়ে এখন শুনতে হয়েছে।
এক এক মানুষ এক এক কথা বলছে।
আর এখন আমাদের মেন কথা, এত বছর দুঃখে কষ্টে আল্লাহ পার করছে, আল্লাহর রহমতে ইনশাল্লাহ এখন যেহেতু সব ছাত্ররা সমন্বয়রা সবাই এখন দেশ স্বাধীন করছে, আমরা চাই অবিলম্বে যত bdr ফ্যামিলি আছে সবাইকে মুক্তি দেওয়া হোক, অবিলম্বে মুক্তি দেওয়া হোক, তাদেরকে অবিলম্বে পুনরায় চাকরিতে জয়েন করা হোক, অবিলম্বে জয়েন করা হোক, এই দাবিতে আমরা সরকারকে জানাই, এই দাবি আমরা চাই।
এই যে 16 বছর তো আপনারা কোনো ধরনের ক্ষতিপূরণ বা কিছুই পান না,
না, আমরা কিচ্ছু পাই নাই।
না, কোনো কিছু পাইনি আমরা।
আমরা আরো জেলখানা গেলে তাকে টাকা দিতে হয়, তাকে টাকা দিতে হয়, আমাদের দেখা করতে দেয় না। খাবার নিলেও খাবার গাইটটা গাইটটা লাইরে চেড়ে উল্টা পাল্টা করে লাই, খাবার নষ্ট হয়ে যায়, সিরিয়াল ধরা লাগে, এনে হেনে হয়রানি অনেক কিছুই হয়েছে। এখন মনে কথা অনেক দুঃখ কষ্ট করছে, এগুলো তো আর বইলা সম্ভব না। এখন মেন আমাদের যত ফিডিয়ার ফ্যামিলির সবার দাবি তাদেরকে অবিলম্বে মুক্তি দেওয়া হোক, যা নতুন পুনরায় বহাল করা হোক চাকরিতে, যাতে bdr ফ্যামিলির সব সদস্যরা শান্তি মতো দুনিয়াতে বাইচা যেতে পারে। আবার আপন জনের বুকে জড়াইয়া শান্তি মতো সবাই, কেউ আছে বাবা, কেউ মা, কেউ সন্তান, কেউ স্ত্রী, সবাই হাহাকার। কারো সন্তান গিয়া দেখেন গা কান্নাকাটি, কারো মা অসুস্থ হয়ে গেছে, বয়স হয়ে গেছে সন্তানের জন্য। প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে কষ্ট, আর নিজস্ব ফ্যামিলির মায়া ভালোবাসা আপন এগুলা যদি না পাই স্পর্শে, তারাও জেলখানায় অস্থির। তারা বলে মাঝে মধ্যে অন্য লোকের মাধ্যমে খবর দেয় আমরা অস্থির হয়ে গেছি, আল্লাহর উপরে ধৈর্য ধারণ করছি, কিন্তু আমাদের আর জেলখানা থাকতে ইচ্ছা করে না। আমাদেরও মন চায় আপনজনের কাছে যাইতে, মার ভালোবাসা পাইতে।
এখন এক দফা এক দাবি, এখন এক দফা এক দাবি, আমাদের মুক্তি দিতে হবে এবং চাকরি ফেরত দিতে হবে,
আমাদের এখন এক দফা এক দাবি, আমাদের অবিলম্বে মুক্তি দেওয়া হোক আর পুনরায় চাকরিতে বহাল করা হোক, এটাই আমাদের দাবি।
চাকরি ফেরত দেওয়া হোক।
যত
আর পিলখানা হত্যাকাণ্ডে যারা মারা গেছে তাদের বিচার করা হোক।
bdr এর ফ্যামিলি আছে, হ্যাঁ, যারা মারা গেছে তাদের বিচার করা হোক, এবং মনে করেন যে bdr এর যে সদস্যরা আছে তার তদন্ত করে তাদেরকেও চাকরিতে বহাল করা হোক। হ্যাঁ হ্যাঁ, তাদের ফ্যামিলিকেও দেখা হোক, তাদের সন্তান আছে, উপযুক্ত আছে, এমনি আছে, তাদেরকে একটা ব্যবস্থা করা হোক চাকরির, যাতে তারা দুনিয়াতে বা সন্তান ভালো করে চলে ফেরা খাইতে পারে। এখন।